ধরুন এমন একটি যাত্রীবাহী বিমান যেটি ঘন্টায় 2180 কিলোমিটার বেগে চলতে পারত, কিন্তু আপনারা, হ্যাঁ শুধুমাত্র আপনারাই এই বিমানটিকে প্রত্যাখ্যান করেছিলেন। আর এটি যদি থাকতো তাহলে ঢাকা থেকে লন্ডন মাত্র 2 ঘন্টার ভিতরেই চলে যেতে পারতেন। এটি ছিল একসময় অত্যাধুনিক সুপারসনিক যাত্রীবাহী বিমান যা শব্দের চেয়েও দ্রুত গতিতে প্রায় মার্ক 2 গতিতে চলতে পারত। কিন্তু একসময় যেটিকে ভবিষ্যতে বিমান ভেবে মহাকাব্যিক উদ্দীপনা তৈরি করা হয়েছিল, সেটিকে বিশ্ব নির্মমভাবে প্রত্যাখ্যান করেছিল। এর পেছনে আসল কারণগুলো ব্যাখ্যা করছি, কেন এই বিমানটিকে সবাই প্রত্যাখ্যান করেছিল আর কেনই বা এই বিমানটি যদি আজ থাকতো তাহলে এভিয়েশন যাত্রা কতটা উন্নতি হতো। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যে বিমানটার কথা এতক্ষণ ধরে বলছিলাম সেটার নাম ছিল Concorde. এটি ছিল অত্যন্ত ব্যয়বহুল। কনকর্ডের টিকিটের দাম ছিল অনেক বেশি, যে কোনো সাধারণ যাত্রীর নাগালের বাইরে। প্রতিটি যাত্রীকে পরিবহনের খরচ ছিল প্রায় 10 থেকে 20 গুণ বেশি। এই বিমানটিকে উড়াতে বিপুল পরিমাণ জ্বালানি খরচ হতো। এছাড়া ছিল সনিক বুমের সমস্যা। শব্দের চেয়ে দ্রুত চলার কারণে Concorde থেকে একটি সনিক বুম সৃষ্টি হতো। এটি একটি প্রচণ্ড শব্দ যা মাটিতে বিস্ফোরণের মতো শোনা যেত। এই শব্দে সাধারণ মানুষের জন্য আতঙ্কের কারণ হয়ে উঠেছিল। অনেক দেশ কনকর্ডের মাটির উপর দিয়ে উড়ে যাওয়ার নিষিদ্ধ করে দিয়েছিল, শুধু মহাসাগরের উপর দিয়ে উড়ে যেত। এছাড়া প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও রক্ষণাবেক্ষণ। Concorde বিমানের রক্ষণাবেক্ষণ ছিল বিশাল এবং জটিল। এর যন্ত্রাংশ এবং ইঞ্জিন খুবই দ্রুত গরম হয়ে যেত এবং বেশিক্ষণ চালানো যেত না। খুচরা যন্ত্রাংশ দুষ্প্রাপ্য ও দামি ছিল। 2000 সালে এয়ার ফ্রান্স ফ্লাইট 4590 নামের একটি Concorde বিমান প্যারিস থেকে ওড়ার সময় বিধ্বস্ত হয় এবং 113 জন মারা যান। এই দুর্ঘটনা কনকর্ডের সুনামকে ধ্বংস করে দেয় এবং মানুষের আস্থা হারায়। এছাড়া এই বিমানটি অর্থনৈতিকভাবে টেকসই ছিল না। Concorde 3 ঘন্টায় নিউ ইয়র্ক চলছিল, বিমান সংস্থাগুলো এর মাধ্যমে লাভ করতে পারছিল না। শুধুমাত্র ধনী ও কর্পোরেট যাত্রীদের উপর নির্ভর করা যায় না। এছাড়া পরিবেশগত দিক থেকেও ছিল এই বিমানটি বেশ ক্ষতিকর। প্রচুর পরিমাণে জ্বালানি খরচ করত এবং কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করত। এটি পরিবেশ বান্ধব না হয় পরিবেশবাদীরা এর বিরুদ্ধে কথা বলতেন। 2003 সালে Concorde স্থায়ীভাবে অবসর নেয়। এটি যখন কেবল একটি বিলাসবহুল আত্মপ্রচারমূলক প্রতীক হয়ে দাঁড়ায়, তখন বাস্তব বিশ্বে এর কোনো উপযোগিতা ছিল না। এখন বলি, এত বছরে কেন কনকর্ডের মতো বিমান বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারলেন না? বর্তমান আমরা যে বিমানগুলো দেখি সেই বিমানগুলোর সর্বোচ্চ গতি হয়ে থাকে মার্ক 1, অর্থাৎ প্রায় 1000 কিলোমিটারও নিচে। কিন্তু আজ থেকে 25 বছর আগে যে Concorde বিমানটা বানানো হয়েছিল এটার গতি ছিল ঘন্টায় প্রায় 2180 কিলোমিটার, অর্থাৎ মার্ক 2। এমন গতিতেই ঢাকা থেকে নিউ ইয়র্ক যেতে সময় লাগতো মাত্র 3 থেকে 4 ঘন্টা, আর সেখানে বর্তমানে সময় লাগে প্রায় 16 থেকে 17 ঘন্টা। কিন্তু এত কিছুর পরেও সাধারণ মানুষের কাছে এই Concorde বিমানটি বেশ দুর্বিষহ হয়ে উঠেছিল। এছাড়া 2003 সালে ফ্রান্সের যেই দুর্ঘটনা ঘটে সেটির কারণে এই বিমানের দুর্নাম আরও সবচেয়ে বেশি জাগিয়ে দেয়, যার ফলে বিজ্ঞানিকরা বেশ হাঁপিয়ে উঠেছিলেন। কারণ একে তো প্রচণ্ড পরিমাণে রক্ষণাবেক্ষণের কস্ট ধরা হয়েছিল, অপরদিকে এভিয়েশন কোম্পানির কোনো লাভই হচ্ছিল না, শুধুমাত্র ধনী ব্যক্তিদের উপর তাকিয়ে থাকা লাগতো।